নাহিদ ভাই, ভাল লাগছে বিষয়টা ভাল লাগছে যে আপনি 6-7 মাস যাবৎ উপদেষ্টা হিসেবে ছিলেন। তো আপনার সম্পদের পরিমাণের হিসাব একটু আগে তার ফেসবুকে পোস্ট করছে যে এই 6-7 মাসে তার কত সম্পদ হয়েছে। আপনাদের কাছে কি মনে হয় যে 6-7 মাসে তার কেমন বেতন পাওয়ার কথা, কেমন খরচ পাওয়ার কথা, তার সঞ্চয় কত থাকার কথা, এটা কমেন্ট বক্সে লিখেন জাস্ট। বাংলাদেশের প্রেক্ষাপটে মানে একটা বড় সমস্যা কি জানেন, এই যে যারা রাজনীতি করে, আমরা একটু আগে পড়বো যে আসলে কত সম্পদ আছে এবং কি করেছে নাহিদ, আলোচনা করব। যে বাংলাদেশের প্রেক্ষাপটে যারা রাজনীতি করে তাদের কোনো চাকরি বাকরি করা লাগে না, হ্যাঁ, যেখানে তাদের কোনো স্কোপ নাই, কিভাবে কার কাছ থেকে কিভাবে নেবে না নেবে সেই চিন্তা ভাবনা সবাই মগ্ন হয়ে থাকে। নাহিদ ভাই, প্রথমে একটু প্রশংসা করে নেই, আপনি একটা অনন্য উদাহরণ সৃষ্টি করেছেন। আপনার সম্পদের হিসাব বা আপনি হিসাবটা বলে দিচ্ছেন, ক্লিয়ার কাট করে দিচ্ছেন যে এই 6-7 মাসে আমি কত টাকা আয় করেছি, এবং আপনি উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছেন এবং নতুন দলের যুক্ত হবেন সেই জন্য। আর আপনাদের বলে রাখতেছি, আজকে আমরা যেটা নিউজ পেয়েছি যে মাহফুজ, আসলে মাহফুজ যে অলরেডি ছিল, যুক্ত ছিল, সেই হচ্ছে তথ্য এবং ডাকটেল যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব নিচ্ছে। আশা বলতে আমার এই মন্ত্রণালয় থেকে আমার কোনো আর আশা নাই, যেটা চেয়েছিলাম পাই নাই, অনেক কিছুই পাই নাই। হয়তো নাহিদ ভাই চেষ্টা করেছে কিন্তু অনেক কিছুই পাই নাই, আশারূপ ফলাফল আমি পাই নাই। এই সেক্টর থেকে ব্যাপক পরিমাণে একটা উন্নতির চিন্তা ভাবনা করা উচিত ছিল। নাহিদ ভাই কি লিখেছে দেখেন, কত টাকার সম্পদ তিনি করেছেন। তিনি লিখেছেন, উপদেষ্টা পদে যোগদানের আগে আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। জাস্ট ভাবতে পারতেছেন, তার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। এখন তো সবারই একটা একটা করে ব্যাংক অ্যাকাউন্ট থাকে, তার কোনো অ্যাকাউন্ট নাম্বারই ছিল না। 21শে আগস্ট উপদেষ্টা পদে দায়িত্ব পালনের জন্য সম্মানী গ্রহণের জন্য, মানে বেতন টেতন গ্রহণের জন্য সরকারিভাবে সোনালী ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলেন তিনি। তো উক্ত অ্যাকাউন্টে 21শে আগস্ট 2024 থেকে 26শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত এখানে তিনি লেনদেনের কথা বলেছেন, কত টাকার লেনদেনের কথা বলেছেন। এখানে দেখানো হয়েছে যে 10,06,886 টাকা জমা হয়েছিল। তার মানে ধরতেই পারে যে তিনি এই 6-7 মাসে তিনি 10 লক্ষ টাকার মতো সম্মানী পেয়েছিলেন এবং এই টাকাগুলো তার অ্যাকাউন্টে জমা হয়েছে। অ্যাকাউন্ট নাম্বার টাম্বার সহ তিনি এখানে প্রায় দিয়ে দিয়েছেন। এবং তিনি 9,96,188 টাকা তিনি অলরেডি উত্তোলন করে ফেলেছেন। অর্থাৎ তার অ্যাকাউন্টে বর্তমানে বলা যায় যে তিনি যেহেতু দল ছেড়ে দিলেন, তার ব্যালেন্স কত, 9 লক্ষ টাকা তুলে নিছেন, তার মানে আর 1 লক্ষ টাকা ব্যালেন্স। এমনিতেই লাইফে খরচ টরচ তো আছেই ভাই। এই হচ্ছে তার কথা, হচ্ছে আমার এই ভাই হিসাব দিয়ে দিছি, আপনারা এখন যাচাই বাছাই করে দেখেন, আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। অসাধারণ, খুবই ভালো। এবং তিনি বলেছেন যে তার আত্মীয় স্বজন বা পরিবারের নামে কোনো কোথাও কোনো জায়গায় তিনি জমিও কেনেন নাই, ফ্ল্যাটও কেনেন নাই, এই বিষয়গুলো তিনি ক্লিয়ার করেছেন। এবং তার যে একান্ত সচিব ছিল তার ইসলামী ব্যাংক অ্যাকাউন্টে 36,800 টাকা রয়েছে। তিনি গাড়ি ব্যবহার করেছিলেন, যেটা অনেক দামি গাড়ি ছিল, তো সেই গাড়িটা হয়তো বা তার কাছ থেকে নিয়ে নেওয়া হবে, এটাই স্বাভাবিক ব্যাপার ছিল। এই হচ্ছে কথা। এই বিষয়গুলো ভালো লাগছে যে বাংলাদেশে প্রথম আপনি সাহস দেখালেন যে আপনার সম্পদের হিসাব দিয়ে আপনি গেলেন, তারপরে আপনি নিজে পদটা ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে তারপরে আপনি বৃহৎ আকারে ভাবছেন। এবার আসেন যে বর্তমান প্রেক্ষাপটে আপনাদের এগুলো কেমন লাগলো কমেন্ট বক্সে লিখবেন যে সম্পদের হিসাব দিল সে। তো বর্তমান প্রেক্ষাপটে একটু আলোচনা করি যে আজকেও দেখেছেন, আজকে যারা যারা অবস্থা দেখতেছেন দেশের ক্ষমতা নিয়ে কতটা লড়াই চলতেছে। হ্যাঁ, আসলে প্রকৃতপক্ষে যারা ভালোবেসে কাজগুলো করেছিল তাদের তো এগুলো লোভ থাকার কথা না, তাই না? এইটা এমন একটা সেক্টর যেখানে আপনি কি করবেন, সরকার থেকে বরাদ্দ আসবে এবং আপনার নির্দিষ্ট একটা বেতন থাকবে, আপনি ওই বরাদ্দটা জাস্ট সঠিকভাবে প্রয়োগ করবেন। এটার জন্য এত কেন কারাকারি ভাই? এটা তো খুবই একটা কঠিন দায়িত্ব, তাই না? এত কারাকারি কেন, এত কিছু কেন, প্রশ্ন জাগে মাঝে মধ্যে। এখন যেভাবে ছাত্ররা আজকে বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে ইয়েটা চলতেছে পদ নিয়ে, এটা আসলে সমাজে একটা অন্যরকম মেসেজ দিতেছে। মানুষজন আসলে চিন্তায় পড়ে যাবে যে ভাই কাকে আমি নির্বাচিত করব, কাকে ভালো বলবো। দেশে আপনার দেখা গেল যে অনেকে অনেক জায়গা থেকে টাকা পয়সা তুলতেছে, মানুষজন হিমশিম খেয়ে যাচ্ছে। আমার মনে হয় যে মানুষজনের ডিসিশন নেওয়ার ক্ষমতা এখন চলে যাচ্ছে, জাস্ট ভাবতেছে যে কাকে আমি নির্বাচিত করব। এগুলো আসলে উচিত না, ঠিক আছে? আমি দেখতেছি দিন যত যাচ্ছে তত পরিস্থিতি অন্যরকম হয়ে যাচ্ছে। আপাত ওই দিক থেকে মানে বুঝতেই পারতেছেন যে এখানে অনেক ষড়যন্ত্র হয়, আমরা বুঝি আসলে। আর এখানে ভাই আমি নিজে ব্যক্তিগতভাবে রাজনীতিকে পছন্দ করি না, কারণ ভাই একদিন আপনি একজনকে তাড়াইবেন, আরেকদিন আপনারা আরেকজন তাড়াইবো, এক না একটা সময় দেখা গেল যে একটা বাজে কিছু ঘটে যাবে। ভাই দরকার কি, শান্তিতে আছি, সুখে আছি।